আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজ আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব। আমি আজকে আপনাদের দেখাবো কচু পাতায় কিভাবে পাঙাশ মাছের সবচেয়ে মজাদার পাতুরি রেডি করা যায়। গেছিলাম ভাবির বাসায়, আমার ভাবি খুব সুন্দর করে কচু পাতার ভেতরে পাঙাশ মাছের পাতুরি রেডি করেছে। প্রথমে আমার আম্মুর উঠোন থেকে ও কচু পাতা তুলে নিয়েছে। পাঙাশ মাছগুলো ভালো করে ধুয়ে এখানে একটু হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছে। এরপর একটা কাঁটা চামচ দিয়ে একদম মাছগুলো কেচে দিয়েছে। যেহেতু যেভাবে দেখছেন ঠিক সেভাবেই করা হয়েছে। আর তারপরে এখানে কিছুটা সর্ষের তেল ঢেলে দিয়েছে এবং ভালো মতো মাছের সাথে মিক্স করে নিচ্ছে। লাকিলি আমি আমার আম্মুর বাসায় আজকে গিয়েছিলাম, যার কারণে ওর রান্না করা এই অসাধারণ রেসিপিটি আনতে পেরেছি। এরপরে একটা হাঁড়িতে একসাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনে পাতা আর একটা টমেটো কুচি করে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে। এই যে সুন্দর মতো ব্লেন্ড করা হয়ে গেছে। মাছ রান্না করার মশলা কিন্তু এটাই হবে, আর কিছুই দেয়া লাগবে না। এবার মশলার সাথে মাছগুলো খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। একদম আলতো হাতে উল্টে পাল্টে সুন্দর মতো মিক্স করবেন। মাছগুলো যেহেতু আগেই কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়া হয়েছিল, মশলাগুলো খুব ইজিলি ভেতরে ঢুকে যাবে। এবার এই দেখুন বিশাল কচু পাতা আম্মুর উঠোন থেকে তুলে আনা হয়েছে। এটাকে ভালো মতো ধুয়ে নেওয়া হয়েছে। এবার এটা একটা বাটিতে রেখে এখানে একটা একটা করে কচু পাতা নেওয়া হচ্ছে, মাছ দেওয়া হচ্ছে আর এখানে মশলা মেখে নেওয়া হচ্ছে। মাছের গায়ে লাগানো যেটুকু মশলা আছে সেটা তো অবশ্যই দেবেন, এরপর সাথে বেঁচে যাওয়া মশলাগুলো একটু উপর দিয়ে অল্প অল্প করে দিয়ে নেবেন। এবার সুন্দর মতো মুড়িয়ে নেবেন। দেখুন যেভাবে করছি ঠিক এভাবেই করবেন, একদম পানের মতো। সুন্দর মতো মুড়িয়ে নিয়ে এটা একটা সুতো দিয়ে বেঁধে নিতে হবে। এই দেখুন কতটা দক্ষতার সাথে ভাবি এই কাজটি করছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, আর ভীষণ কঠিনও মনে হয়েছে, বেশ ঝামেলারও মনে হয়েছে। তবে একবার প্রপারলি এই জিনিসটি করতে পারলে আপনি যখন খাবেন আপনার সমস্ত কষ্ট ধুয়ে মুছে যাবে, সত্যি কথা বলছি। সুন্দর মতো বেঁধে নিতে হবে যেন চুলোয় দেওয়ার পরে এই গিটটি খুলে না যায়। যেভাবে করা হচ্ছে সেভাবে করার ট্রাই করবেন। এই যে একটা রেডি হয়ে গিয়েছে, এবার আরেকটা পাতা নিয়ে বাকি মাছগুলো দিয়ে দেয়া হচ্ছে। আমরা ঘরে পাঁচজন ছিলাম, এভাবে পাঁচটা পাতা নিয়ে ভাবি সুন্দর মতো পাঙাশ মাছ দিয়ে পাতুরি রেডি করছে। দেখুন কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, কচু পাতার কালার, একদম গাঢ় সবুজ রঙের ভিতরে মাছটি দেয়া হচ্ছে, ভালো লাগছে আসলে। দেখুন কত কিউট দেখতে। এবার রান্নায় চলে যাচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দেওয়া হয়েছে। এবার এখানে খাবার তেল দিয়ে দেওয়া হয়েছে। পরিমাণ মতো খাবার তেল দিয়ে এটি সুন্দর মতো একটু গরম করে নেওয়া লাগবে। তেলটি গরম হয়ে গেলে এখানে এবার পাতুরিগুলো বসিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেলে ঢাকনা সরিয়ে এবার যে পাতুরিগুলো উল্টে দিতে হবে। দেখুন না, এখনো কমপ্লিট হয়নি, একটু চেপে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে ঢাকনা সরিয়ে দিয়েছি, দেখুন তেলের উপরে দেখুন মশলাযুক্ত ঝোল বেরিয়ে এসেছে। এবার এই পাতাগুলো উল্টে দিতে হবে ঠিক এইভাবে। এই সাইডটা হয়ে গেছে, উল্টে আরেক সাইড রান্না করে নিতে হবে। একদম সুন্দর মতো ভেজে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে থাকবে যেন মাছগুলোর ভেতরটা সেদ্ধ হয়ে যায়। এই যে একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন একদম কমপ্লিট হয়ে গেলে লুকটা কিন্তু এরকমই আসবে, কারণ পাতাগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে, মাছগুলো সুন্দর মতো রান্না হয়ে যাবে। আর যে ফ্লেভারটা আসছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমার তো জিভে জল চলে আসছে, কখন আমি ভাত খাবো। না, আমার আর দেরি করা সম্ভব না, আমি তো প্লেট নিয়ে নিয়েছি, আমি এখন মজা করে খেয়ে নিব। ভীষণ মজার কচু পাতা দিয়ে পাঙাশ মাছের পাতুরি দিয়ে।